মুরব্বিয়ান বৃন্দ, ভাই ও বোনেরা, প্রাণ প্রিয় সখীপুরবাসী, আসসালামু আলাইকুম। সখীপুরের মানুষের যুগ যুগের আতঙ্ক এই আটিয়া বন অধ্যাদেশ। আমি গত পঁয়ত্রিশ বছর এই বন অধ্যাদেশের বিরুদ্ধে যত আন্দোলন হয়েছে, যত সংগ্রাম হয়েছে, তার সাথে সম্পৃক্ত ছিলাম। আটিয়া বন অধ্যাদেশ স্বৈর শাসক এরশাদ বিরাশিতে করেছিল, আর সাতাশিতে যখন এরশাদের সাথে আওয়ামী লীগ সংসদে গিয়েছিল তখন এটাকে আইনে পরিণত করেছিল। এখন আর আটিয়া বন অধ্যাদেশ বিরাশি নেই, সাতাশির আটিয়া আইনেতে পরিণত পরিণত হয়েছে। আটিয়া বন আইন সাতাশি হয়েছে। এই আইনের বিরুদ্ধে আমরা বারবার আন্দোলন করেছি। এইখানে এই আইন বাতিলের জন্যে অনেকে বড় মুখ করে ভোট চেয়েছে। আমার সখীপুরবাসী তাদেরকে বিশ্বাস করে ভোট দিয়েছে। এই আইনের কালো পৃষ্ঠা আইনের পাতা থেকে ছিঁড়ে ফেলবে, এইরকম তেলেসমাতি বক্তৃতাও করেছে সখীপুরে এসে। ওই তেলেসমাতি বক্তৃতায় আমার সখীপুরের সাধারণ মানুষ বিশ্বাস করে তাদেরকে ভোট দিয়েছে। আমরা সেই কালো আইনের পাতা ছিঁড়তেও দেখিনি, সেই কালো আইন বাতিলও দেখিনি। আজ দু হাজার চব্বিশের ডিসেম্বরে ওই বন বিভাগের রক্ত চক্ষু আবার দেখতে পাচ্ছি।
তারা শুরু করেছে, বলেছে মির্জাপুর এবং সখীপুরের এই শত বছরের মানুষের ভিটে বাড়ি নাকি ভেঙে গুড়িয়ে দেবে। কিছু কিছু জায়গায় শুরু করেছে। আজ সুস্পষ্ট ভাষায় এখানে ঘোষণা দিয়ে যেতে চাই, বন বিভাগের ভাইয়েরা, এখন থেকে একটি ঘর, একটি জায়গায় হাত দেবেন না বলে দিলাম। প্রাণপ্রিয় সখীপুরবাসীর উদ্দেশ্যে বলতে চাই, অনেককে ভোট দিয়েছেন এই আটিয়া বন আইন বাতিলের জন্যে, ওই পাতা ছিঁড়ে ফেলবার জন্যে আপনাদের কাছে প্রতারণা করে ভোট নিয়েছে। আমি আপনাদেরকে ওয়াদা করতে চাই, এখানে সাংবাদিক ভাইয়েরা আছেন, রেকর্ড করুন আমার বক্তব্য। আজকে বলবো, আগামী নির্বাচনের আগ পর্যন্ত বন বিভাগের একজন কর্মকর্তা আমার সখীপুরের একটা বাড়ি, একটা জায়গায় হাত দেবেন না। আর প্রাণপ্রিয় সখীপুরের মানুষের ভোটে আল্লাহর মেহেরবানিতে যদি নির্বাচিত হতে পারি, রেকর্ড করে রাখুন সাংবাদিক ভাইরা, ওই আটিয়া বন আইন সাতাশি, ওই কালো আইন সংসদে বসে বাতিল করবো ইনশাআল্লাহ। কোনদিন কারোর কাছে মিথ্যে কথা বলিনি, কোনদিন প্রতারণার আশ্রয় নেইনি। এই পঁয়ত্রিশ বছরে এই আইনের বিরুদ্ধে যতগুলি আন্দোলন হয়েছে, প্রত্যেকটা আন্দোলনে কোন রকমের আপোষ করি নাই। এই সখীপুরের মাটি ও মানুষের প্রশ্নে কোন আপোষ করব না, কখনো করব না ইনশাল্লাহ।
আজম ভাই এগিয়ে চলো, ভাই এগিয়ে চলো।
এই সখীপুরের প্রত্যেকটা ইউনিয়নে যাব, প্রত্যেকটা ইউনিয়নে জনসভা করব, প্রত্যেকটা ইউনিয়নে আমার সাংবাদিক ভাইয়েরা আমার সাথে যাবেন, আমার বক্তব্য রেকর্ড করবেন, কথার নড়চড় হবে না। প্রতিটা ইউনিয়নে গিয়ে প্রতিশ্রুতি দিয়ে আসবো, ভোটের আগে এক বছর পরে ভোট হোক, দেড় বছর পরে ভোট হোক, ভোট পর্যন্ত আন্দোলন অবশ্যই থাকবে। একটা বাড়ি ঘর স্পর্শ করতে দেব না বন বিভাগকে। আবার বলছি, ভোটের পর ওই সংসদে এ আইন বাতিল করব ইনশাল্লাহ। এই একই কথা বলার জন্যে সখীপুরের প্রত্যেকটা ইউনিয়নে যাব। আমি এই আন্দোলন করে করে এই সত্তর বছর বয়সে বলতে চাই, আপনারা আমাকে সুযোগ দেবেন যাতে আগামী শত শত বছর সখীপুরের মানুষ নিশ্চিন্তে ঘুমাতে পারে, বন বিভাগের কোন মানুষ যাতে কোনো অত্যাচার না করতে পারে। যে আইন হয়েছে ওটা একটা কালো আইন। যাদের বাড়িঘর উচ্ছেদ করতে চায় তারা আজ নয়, কাল নয়, শত বছর যাবৎ এখানে বসবাস করে, তাই না? তাহলে আমাদের শত বছরের বসত ভিটা থেকে আমাদের উচ্ছেদ করবেন, কোথায় যাব? আমাদের জায়গা দিন, কোথায়? জায়গা না দিয়ে আমাদের উচ্ছেদ করবেন, এই জায়গায় কি আমরা এমনিতেই বসত করি? কারোর বাবার আমল, কারোর দাদার আমল থেকে আমরা এখানে বসত করি, ঘর বাড়ি করে, তাই না? আমাকে অনেকে বলেছে অনেক দিনের পুরনো ঘর মেরামত করতে হয়, ঘর তো পুরনো হলে মেরামত করতেই হয়, হয় না? সেই মেরামত করতে গেলে বন বিভাগের লোকজন বাধা দেয়, তাদেরকে টাকা দেন, ঘুষ দেন, মেরামত করতে দেবে। টাকা দেবেন না, ঘুষ দেবেন না, মেরামত করতে দেবে না।
আমি স্পষ্টভাবে বন বিভাগের লোকদের বলতে চাই, শুনে রাখুন, টাঙ্গাইলের ডিএফও সাহেবকে বলতে চাই, শুনে রাখুন, যাদের ঘর পূর্ণ হয়েছে, যাদের মেরামতের দরকার, মেরামত করবে, কাছেও যাবেন না ঘুষের জন্য, স্পষ্ট বলে দিলাম। যদি কেউ যায় আমাকে টেলিফোন করবেন, প্রত্যেকে আমার নাম্বার নিয়ে নিন, zero one double eight three nine two four five three nine, record করে নিন, zero one double eight three nine two four five three nine. Telephone পাওয়ার সঙ্গে সঙ্গে আমি তার কাছে ছুটে যাব। আমি আজ ছাপ্পান্ন বছর রাজনীতি করি এই সখীপুর বাসাইলে। এই সখীপুরের মানুষকে যদি তাদের বসত ভিটার নিরাপদ জায়গায় না দিতে পারলাম, সমস্ত রাজনীতিই তো ব্যর্থ হয়ে যাবে। আমি আল্লাহর কাছে শপথ করে বলছি, আমি আমার জীবদ্দশাতে আপনাদের ভোটে যখনই সুযোগ পাব, ওই মহান সংসদে এই আইন বাতিল করে আপনাদের জীবনের নিরাপত্তা দেব ইনশাআল্লাহ। এই কথা বলে আপনাদের সকলের সাথে আছি, সকলের সাথে থাকব। আমাকে পাবেন, আমার দল বিএনপিকে পাবেন। এই কথা বলে আর সময় নেব না, বক্তৃতা বাড়াবো না। বক্তৃতা বাড়িয়ে কোনো লাভ নেই। যে সমস্ত বন বিভাগের দালালেরা সাবধান হয়ে যান, ওই দালালেরা আসে ঘুষ নিতে, ওই দালালদের মাধ্যমে বনের লোকজন ঘুষ নেয়। সাবধান হয়ে যান, মনে রাখবেন, আর কোন দালালি চলবে না, কোন ঘুষ চলবে না। আমার সখীপুরের মানুষ শান্তিতে থাকবে, তার জন্যে যা করা দরকার আমি অ্যাডভোকেট আহমেদ আযম খান করবো ইনশাল্লাহ। ভালো থাকুন, আপনাদের সকলের জন্য দোয়া রইল। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই যাতে আপনাদের দাবি আদায়ে আমি সফল হতে পারি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।